হ্যালো বন্ধুরা, আজকে আমি ভাবলাম তোমাদের সাথে আমার বেডরুমটা একটু শেয়ার করে দিই, আমি কীভাবে গুছিয়ে রাখি। চলো, সেরকম হয়তো আমার বাড়ি নয়, তবু ওই বাড়িটার মধ্যে আমি যেভাবে হয়তো গুছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঢুকেই দরজায় ঢুকছি, এখানে আমার বিছানাটা রাখি, এখানে এভাবে গুছিয়ে রাখি বিছানাটা। ওপরে একটা চাদর ঢাকা দিয়ে দিই বিছানা রেখে। এখানে ক্যালেন্ডার আছে একটা বজরংবলীর, এখানে একটা সুইচ বোর্ড আছে। অনেক পুরোনো হয়ে গেছে, তবু আজকে অনেক মানে পরিষ্কার করার চেষ্টা করেছি, তবু যাচ্ছে না। একটু জানাবে তো কীভাবে ইয়েটা যায় ময়লাগুলো। আর কলিং দিয়েও মুছেছি, তবুও যাচ্ছে না। ওখানে আমার বিয়ের আগে আমি একটা গণপতির মানে এটা কিনেছিলাম মেলাতে, গণেশ ঠাকুরের মূর্তিটা, সেটাও নিয়ে এসেছি এখানে। আর পাশে আছে একটা লোকনাথ বাবার মূর্তির মতো, মেলাতে পাওয়া যায় যেগুলো। আর এখানে একটা আলমারি, বিয়েতে আলমারির উপরে রেখে দিয়েছি। এটা একটা ট্রলি ব্যাগ, রাখার তো সেরকম জায়গা নেই, ওই জন্য ওইভাবে রেখে দিয়েছি। আর এই একটা আলনা নেই, তো এখানে ছোটো মতো একটা করেছি, মানে সেই ইয়ে দিয়ে কি বলে স্টিলের যে হয় না, এই যে এই স্টিলগুলো, এগুলো দিয়ে করা হয়েছে, যেটা বাথরুমে থাকে কাপড় রাখার জন্য হ্যাঙ্গারের মতো, সেটা দিয়ে নিচে ওর বাবারগুলো থাকে, উপরে আমারগুলো থাকে। এই সুইচ বোর্ড, এখানে চার্জ দেওয়া হয়, এখানে চার্জ দেওয়া হয়। আর মশা মারবে। এখানে একটা আমাদের বিয়ের ছবি, তারপরে এই একটা মা লক্ষ্মীর ক্যালেন্ডার, আর এই আয়নাটা। আমার ড্রেসিং টেবিল তো ছিল না, মানে দেয়নি বিয়েতে, তো এটা আমার শাশুড়ি মায়ের ছিল, তো একটু ভেঙে গেছে, ওটাই আমি একটু যত্ন করে রেখে দিয়েছি। তোমরা হাসবে হয়তো। এইভাবে গুছিয়ে রাখি যেভাবে পারি। চিরুন সবসময় ইউজ করা হয় বলে চিরুনগুলো গুছিয়ে রাখা হয় না। আর ঘরে ছোট বাচ্চা আছে, ও তো সবসময় এটা টানে ওটা টানে, বুঝতেই পারছো, যার বাড়িতে ছোটো বাচ্চা সে বুঝতে পারবে কীভাবে মানে গুছানো জিনিস থাকে না। এখানে ওর দুটো ভাঁড়, একটা এই তো ভর্তি হয়ে গেছে, অনেক ভারী হয়ে গেছে। আর ওর উপরেও পাউডার নষ্ট, পাউডার ফেলে, ইয়ে ফেলে, তাই ওরকম হয়ে গেছে। আর এটা একটা নতুন কিনে দিয়েছি। আমি বলছি এবারে যে পয়সা দেবে তো এখানে ভরে রাখবি। ও জানে পয়সা দিলে সঙ্গে সঙ্গে চলে আসবে, আমার ভাঁড়ে ভরবো। এই টুকটাক এখানে গুছিয়ে, এটা একটা মা তারা ছবি, তারাপীঠ গিয়েছিলো একটা দিদি, মাসির মেয়ে, সে এনে দিয়েছে। তারপরে এই টুকটাক ওর খেলনা, এখানেও হরলিক্স শেষ হয়ে গেছে, হরলিক্স থাকে। এই কুলার, এখন গরমকাল বুঝতেই পারছি, এখানে ফ্যান কুলার এগুলো দরকার হয়।
আর এখানে একটা টেবিল আছে, এখানে এটার মধ্যে শুধু ওর খেলনা, পুরোটাই ওর খেলনাতে ভরা আছে। এখানে যা যা এই পুরো খেলনাতে ভরা। কারেন্ট চলে গেলে পাখার দরকার হয়, পাখা, এই ওর খেলনা। তবু তো এখন একটু বড় হয়েছে, আড়াই বছর হয়ে গেল, তো একটু পড়াতে হয়, ওই জন্য বই, ব্যাগ এইসব। আর এখানে একটা ঢপ, মানে ঢপের মতো আছে, ওকে যা যা মানে ক্রিম মাখায়, আরে ক্রিম বলা ভুল, মানে স্নান করার জন্য যা যা লাগে সেগুলো ওখানেই আছে। এটাতে ওকে স্নান করায়, ঢপে বসে, ঢপের জলে বসে স্নান করব, এগুলো ওর জন্য। আর এখানে যে কাপড়গুলো মানে কালকে যে কাপড়গুলো কাচবো সেগুলো এটার মধ্যে জড়ো করে রাখি। ওর ক্যাথা, তারপরে ও যে জামা কাপড়গুলো নোংরা করে এই করে সেগুলো এটাতে রেখে দিই, বাইরে রাখি না, আমি ঘরের মধ্যে একটা বালতি করেছি ওখানে রাখি। তারপরে এগুলো আর কি দেখাবো, এখানে ওই ছোটোখাটো যেগুলো দরকারও হয় না দরকার নেই, দরকার। এটাতে আমার চুলগুলো ভরা আছে, এতটা চুল জড়ো হয়েছে, জিনিস বাসন নেবো স্টিলে। এইখানে বিছানাটা চাদরটা এই ঝাড়লাম, নাহলে চাদরের অবস্থা আমার মানে গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দেয় চাদরের বিছানা। আর নিচে নিচে এগুলোতে রাখি ওরই জামা কাপড় সব। এখানে ওর জামা আছে, এটাতে এটাতে ও জামা কাপড় থাকে, এটাতে ওর ক্যাথা থাকে। এখন আর ক্যাথার কোনো দরকার হয় না, আগে ছোটোতে দরকার হতো। আর ওইগুলো আছে বিয়ের দান, ওগুলো ভরা আছে ওখানে। আর এটাতে এটাতে সে আমাদের মানে যে জামা কাপড়গুলো পুরনো হয়ে গেছে সেগুলো একটাতে রেখে দিই, এইরকমই আছে। জানাবে কমেন্ট করে যে কেমন লাগলো। হ্যাঁ, ঘড়িটা দেখিয়ে দিই, একটা ঘড়ি এই মানে পুজোতে নিয়েছি, দুর্গা পুজোতে। জানিও কমেন্ট করে কেমন লাগলো ভিডিওটা। ওকে।